কি কনস্টিটিউশন মেয়ে আমাদের সংবিধানের ২৬ ধারায় যে কোনো ধর্মের তার নিজস্ব ধর্ম পালনের স্বাধীনতা এবং সেই উদ্দেশ্যে সম্পত্তি অর্জন ও রক্ষণাবেক্ষণের অধিকার দেয়া হয়েছে আপনি আমার অধিকার কেড়ে নিচ্ছেন আপনি রাম রহিম সবারই অধিকার কাটছেন মুর্শিদাবাদের দাঙ্গাকে বিজেপির প্রিপ্ল্যান্ড কমিউনাল রাইট সাক্ষা মমতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ইমাম মুয়াজ্জিন ও বুদ্ধিজীবী সম্মেলন থেকে বিজেপিকে আক্রমণ মমতা শুনুন কি বলেন মুখ্যমন্ত্রী এটা কি আপনার এক্তিয়ারের মধ্যে পড়ে পড়ে না গায়ের জোর আমি এখনও চ্যালেঞ্জ করে বলছি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আপনি ওয়াই ভার্স হারির আপনি বাংলাদেশের পরিস্থিতি জানেন না বেঙ্গল ইজ দ্য বর্ডার অফ বাংলাদেশ নেপাল ভুটান শ্রীলঙ্কা আপনি ইউনুসের সাথে গোপন মিটিং করুন চুক্তি করুন দেশের ভালো হলে খুশি হব কিন্তু আপনার প্ল্যানটা কি আপনাদের প্ল্যানিংটা কি কোন এজেন্সির মাধ্যমে ওখান থেকে লোক নিয়ে এসে দাঙ্গা করা কালকে আমি একটা এএনআই টুইট দেখলাম হোম মিনিস্ট্রি সোর্স কে কোট করে বলেছে এরকম করেই ওরা দেয় টাকা আমি দোষ দিচ্ছি না দে এর মধ্যে এতে বাংলাদেশ কা হাত है अगर हाथ है इसको तो इसको जिम्मेदारी तो सेंट्रल गवर्नमेंट का है क्यों बीएसएफ बॉर्डर संभालते हैं हम नहीं संभालते हैं ए अधिकार हमारे पास नहीं है स्टेट गवर्नमेंट का पास बॉर्डर संभालने का अधिकार नहीं है तो आपने क्यों अलाउ किया क्यों अलाउ किया क्यों बीजेपी का बाहर से आदमी आके आप गड़बड़ करके भाग गया कोई फेद आपको देना पड़ेगा आप चाहते हैं पोलराइजेशन करने के लिए हिंदू और मुस्लिम में भगा भागी करने के लिए आप चाहते हैं क्या आपका जुमला सरकार खाली कहे हम हिंदू का है हिंदू का है और कोई धर्म का नहीं है आप सिख का बारे में कहो सिख आपको छोड़ेगा कास्ट का बारे में कहो शिड कास्ट आपको छोड़ेगा ट्राइबल का बारे में कहो ट्राइबल आपको छोड़ेगा आप भाग करना नहीं जुड़ना करो जोड़ो जोड़ो भाग मत करो हिंदुस्तान को जोड़ो हिंदुस्तान को एकता नहीं रहेगा तो देश टुकड़ा हो जाएगा यह बात आपका क्या ध्यान में नहीं रहता हम गर में जाते हैं तो हमारा खिलाफ में क्या क्या मेरे को टाइटल भी बदल देता है बीजेपी बहुत रुपया है पूरा हिंदुस्तान में जितना नेटवर्क है সব বঙ্গাল মক কফ মে লিখতা হ্যাঁ কবি নাম নেই লিকা হোম মিনি খুদ কালিদাসের মতো যে গাছে বসে আছে সেই গাছের ডাল যদি ভাঙে তাহলে তো বলতে হবেই ভাই কিচ্ছু করার নেই এত জলদিবাজি আপকা ক্যু হ্যাপ প্রাইম মিনিস্টার কবি নাই মোদিজি চালা জানা কাপ আপ কে করেন আপকো তো আপনাকে তো হামাগুড়ি দিতে হবে সবচেয়ে দেশের ক্ষতি করেছেন আপনি মোদিজিকে আমি রিকোয়েস্ট করবো দয়া করে লোকটাকে কন্ট্রোল করুন সমস্ত এজেন্সিকে দিয়ে দিয়েছেন ওনার হাতে আর উনি সমস্ত প্ল্যান তৈরি করছেন মুর্শিদাবাদ জেলা হলেও সিটটা কিন্তু মালদার মধ্যে পড়ে এবং ইটস এ প্রি কমিউনাল সো কারণ আমিও পাবলিকের কাছ থেকে অনেক ইনফরমেশন পাচ্ছি বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান ধন্যবাদ